নমস্কার বন্ধুরা, গোটা একটা ফুলকপি নিলাম। আজকে ফুলকপির কোরমা করবো। এই ফুলকপিটা আমাকে সবজিওয়ালা দিয়েছে, জোর জবরদস্তি করে দিয়ে গেছে। আমি ওকে পয়সা দিইনি, কারণ ও আমার কাছ থেকে লাউ শাক নিয়েছিল আমাদের গাছ থেকে, সেটা বিক্রি করেছে। আমি জানি না কত টাকা বিক্রি করেছে, আমি টাকা নেব না বলে আমাকে জোর করে ফুলকপিটা দিয়ে গেছে। এই দেখো একটু 2 চামচ মতো দুধের সর নিয়েছি, যেই দুধটা জ্বালিয়েছি যেটা দিয়ে রান্না করব সেই দুধেরই সর। আর একটু কাজু বাদাম ভিজিয়ে নিয়ে 5-6টার মতো কাজু বাদাম ও ভিজিয়ে নিয়েছি ভেঙে ভেঙে টুকরো করে। ফুলকপিগুলো কেটে নিলাম, কেটে ধুয়ে এবার দেখো এটাকে একটু ভেজে নেব। ফুলকপির কোরমা খেতে ভীষণ টেস্ট লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। এর আগেও আমি করে খেয়েছি, আমি সবাইকে খাইয়েছি, যারা যারা খেয়েছে সবাই বলেছে খুব ভালো। আর ঘরে থাকা সব রকমের উপকরণই ঘরে ছিল আমার, এইসব উপকরণগুলো থাকে মোটামুটি ঘরে। হ্যাঁ, ঘরে থাকা উপকরণ দিয়ে আমি সব করে নেব। তোমরা দেখো, এ দেখো ওই ভাজাগুলো একটু তুলে নিলাম। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব সবগুলো। তুলে নেওয়ার পরে পরের স্টেপটা কী হবে সেটা দেখো, দেখতে থাকো তোমরা। আজকে জানো বন্ধুরা, কথা বলতো না খুব একটা ভাল লাগছে না, গলায় খুব একটা জোর পাচ্ছি না, মনটা আমার ভালো নেই। মেয়েটার রেজাল্টটা মানে কি বলবো কি হবে জানি না, ওর রেজাল্টের জন্য মনটা খুব একটা ভালো নেই। এই দেখো 1 চামচ ঘি দিয়ে দিলাম, আর এদিকে আমি একটু তেল ছিল দিয়ে দিয়েছি, ওই তেলের মধ্যেই ঘিটা দিয়ে দিয়েছি। তোমরা ইচ্ছা করলে পুরোটা ঘি দিয়ে করতে পারো, বাটার দিয়ে করতে পারো। এই দেখো গোটা সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, গোলমরিচ দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম, একটু জায়ফল, একটা স্টার আর একটু তেজপাতা দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, তারপরে 1 চামচ মতো আদা বাটা দিয়ে দেবো। সব দিয়ে তারপরে একটু ভেজে নেবো। আবার 1 চামচ মতো তেল দিয়ে দিলাম, দেখছি একটু তেলটা কম হয়ে গেছে তাই 1 চামচ মতো দিয়ে দিয়েছি। তোমাদের ইচ্ছে, তোমরা দিলে দিলে, কিন্তু একটু তেল লাগে কোরমা, একটু তেল না হলে কোরমাটা বেশ ভালো হয় না। দেখো একটা বড় মতো একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। অনেকে এর মধ্যে রসুন বাটা দেয়, সেটা ঠিক আছে, চিকেন কোরমার ক্ষেত্রে ঠিক আছে, কারণ এটা তো আমি ফুলকপির কোরমা করেছি তাই রসুন বাটা আমি দেবো না, শুধু পেঁয়াজটাই এনাফ। গোটা লঙ্কা দিলাম জাস্ট একটু গন্ধের জন্য গোটা লঙ্কাটা। হ্যাঁ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিলে টেস্টটা খুবই ভালো হয়। আর সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো। এই দেখো পোস্ত বাটা দিয়ে দিলাম আমি, হ্যাঁ পোস্ত বাটা। এবার একটু সামান্য সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য জাস্ট। এটা দিলেও হয় না দিলেও হয়, অপশন। একটু নুন দিয়ে দেবো যে। এরপরে ফুলকপিগুলো ঢেলে দেবো, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। একটু নুন কম হয়েছে, আর একটু নুন দিতে হবে, আর একটু নুন দিয়ে দেবো আমি। দেখো আর একটু নুন দিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুন দেবে। হ্যাঁ দেখো এটা ভাত দিয়ে, কোরমাটা ভাত দিয়েও খাওয়া যায়, সরু চালের ভাত হলে, আবার রুটি দিয়েও খেতে পারো, তোমাদের যার যেরকম ইচ্ছা সে সেরকম খাবে। তবে অবশ্যই বন্ধুরা তোমরা এটা করবে। দেখো আমি কিভাবে করতেছি। এই অল্প একটু জল দিলাম, জল দেওয়ার পর একটু ঢেকে দেবো, এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো। 5 মিনিটের মতো ঢেকে রাখবো, 5 মিনিটের মতো, তারপরে ঢাকনাটা তুলে দেবো।
তুলে দেওয়ার পরে দেখো আমি একটু কাজু বাদাম বেটে নিয়েছি, সেই কাজু বাদামটা এর মধ্যে দুধের মধ্যে মিশিয়ে দেবো। হাফ কাপ মতো দুধ নিয়েছি আর কাজু বাদাম বাটা নিয়েছি, আর তোমার 2 চামচ মতো দুধের সর, সব মিক্সড একসাথে করে দিয়ে দিলাম। আমার ছোটকুটা আমাকে ডাকছে, বারো দেখো ইচ্ছা করে করছে। এ দেখো কি সুন্দর লাগছে। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে তুলে নেবো, মানে সরি নাড়িয়ে চাড়িয়ে এবার ঢেকে রাখবো। একটু চিনি দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু সময়ের জন্য ঢেকে রাখবো। বেশিক্ষণ ঢাকতে হবে না, যেহেতু সেদ্ধ হয়ে গেছে। জল মানে কোরমার যে দুধের ইটা দিলাম, দুধটা টেনে গেলেই নামিয়ে দেবো, গামাখা গামাখা করে নেবো। এই দেখো নাড়িয়ে চাড়িয়ে এবার একটু ঢেকে দেবো। এবার একটু ঢেকে দেবো। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ হয়েছে, দারুণ। আমি একটু জাস্ট কালারের জন্য সামান্য হলুদ দিলাম, হলুদ দিলেও না দিলেও হয়, অনেকে সাদা সাদা খায়, আমার স্বামী আবার সাদা সাদা দিলে খেতে চায় না, ওই জন্য একটুখানি হলুদ দিয়ে দিলাম আমি। একটু ফুটুক, তারপরে একটু গ্যাসটা কমিয়ে একটু ঢেকে রেখে দেবো। একটু ফোটার পরে একটু কমুক। হ্যাঁ, এবার 5 মিনিটের মতো রেখেছিলাম। এই দেখো, তা মনে হলো আর একটু কমালে ভালো হয়। এবার ভাবছি আর একটু দেখো, এবার গরম মশলাটা দিয়ে দেবো। এই যে দেখো গরম মশলাটা আর একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম আর একটু কমানোর জন্য। ব্যাস, এবারে ফোটানো অবস্থায় এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। গ্যাসটা অলরেডি আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ অবস্থায় এভাবে ঢেকে রাখবো। এইভাবে করে মানে উনুনের যে একটা তাপ আছে সেই তাপে একটু ফুটবে, তারপরে আসতে হয়ে যাবে। 5 মিনিট মতো রেখে দেবে না। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে, আর কমেন্টস করবে তোমরা, আর লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, এই যে তোমরা এভাবে করে বানিয়ে খাবে, আর ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমে বেশি করে জল খেও, রোদে বেশি বেরিয়েও না তোমরা, রোদে বেরোলেই শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমাদের এখানে অনেকেই সানস্ট্রোক করছে, সাবধানে থেকো।